আমি এই মুহূর্তে শাহআলী Market এর দোতলায় আছি, আর এভাবে কেনাকাটা করতে হচ্ছে আমাকে। বিভিন্ন দোকান দেখে কেনাকাটা করি।
ভাই আসেন।
আজকে আমি যেহেতু কেনাকাটা করব ঠিক এই দোকান থেকে, টেক পয়েন্ট দোকানের নাম। এ ভাইয়ের আরেকটা Showroom আছে ওই পাশে, লং লাইফ। আরও একটা Showroom আছে ওই পাশে, ওইটার নামটা ঠিক আমার এই মুহূর্তে মনে নেই। তো এখান থেকে কেনাকাটা করব। তো কী কেনাকাটা করি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আর আপনারা সবসময় আমাকে ভিডিওতে দেখে বলেন যে ভাই কোথা থেকে কেনেন এবং সেখানকার ঠিকানা। আর ঠিকানাটা ঠিক আমি ওই দোকানের মালিক মামুন ভাইয়ের কাছ থেকে জানবো। আমি এখানে আসলাম, এই শোরুমটা তারা নতুন করছে, তাদের আরও দুটা তিনটা Showroom আছে এই Market এর, তিনতলায় দোতলায় মিলিয়া ঝিলা আছে। তো এখানে আসলে অবশ্য সবসময় ভালো মানের প্রোডাক্ট আমি পাই। যেমন এখানে দেখায় যদি এক কালারের শার্ট আছে, এখানে প্রচুর কালেকশান, ডাবল পকেটের শার্ট আছে এখানে, এটা অনেক সুন্দর একটা শার্ট।
ডাবল পকেট
এখানে হাফাতা শর্ট ম্যাগনেট কাপড়ের শার্ট, এখানে আছে প্রিন্টের হাফাতা, চাইনিজ কাটিং, এটা হলো চাইনিজ কাটিং, আর এটা হলো গোল কাটিং।
ম্যাগনেট।
এটা ইয়াং ছেলেপেলেরা খুব পছন্দ করে আপাতত, এটা খুব নিচ্ছে বিশেষ করে। তো এই তো কি কেনাকাটা কোথা থেকে করতেছি সেটার একটা Video আপনাদের মাঝে শেয়ার করতেছি। সবসময় এভাবে কেনাকাটা করি। মামুন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
কি অবস্থা, কেমন চলতেছে ব্যবসা?
ব্যবসা আছে মোটামুটি, তবে এখন একটু ব্যবসাটা খারাপ, বৃষ্টি বাদল বর্ষাকাল।
কম না? হ্যাঁ, যার কারণে ব্যবসাটা কম, আমাদেরও একই অবস্থা, আমাদেরও ব্যবসা বেচানি কম। আমি এই প্রোডাক্টটা নিলাম মামুন ভাই এখান থেকে, এটা নিচ্ছি, এটা নিচ্ছি। এগুলা খুব ভালো, এগুলা আপনার বর্তমানে খুব চলতেছে, এগুলা খুব ভালো কোয়ালিটির শার্ট। এটাও নিচ্ছি। এই তিনটাই মূলত আমি নিচ্ছি, আর বাকিগুলো মামুন ভাই আমাকে দেখাইছে অবশ্য, এগুলো আপনারা যার যার মতো এসে দেখে কেনাকাটা করবেন। তো মামুন ভাই আমাকে সবসময় ভালো মানের প্রোডাক্ট দেয়। আর মামুন ভাইয়ের এই দোকানের ঠিকানাটা আমি একটু মামুন ভাইয়ের মুখ থেকে জানবো। মামুন ভাই, আপনি শোরুমের ঠিকানাটা একটু বলেন আপনি।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর এক number Hazrat Shah Ali school and college market, তৃতীয় তলায়। এই দোকানের নাম্বারটা হচ্ছে আমার এ নব্বই। আমাদের আরো Showroom আছে, ওগুলো হলো এ আশি এবং বি বত্রিশ।
তো মামুন ভাইয়ের Showroom আরও কয়েকটা আছে। এখন যে শোরুমটা উনি অবস্থান করছে এটা হলো এ নব্বই, এটা শাহ আলী Market এর তিনতলায়।
এটা এ নব্বই, তৃতীয় তলায়।
এখানে একটু পিছনে আসতে হয়। তো এখানে আসলে আপনারা ভালো মানের প্রোডাক্ট পাবেন। আর কী ধরনের প্রোডাক্ট কিনলাম সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট এখানে পাওয়া যায়। বিশেষ করে উনি শার্ট বিক্রি করে, এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। এই যে নতুন একটা product, old old money shirt, ভাই মাথা নষ্ট একবারে।
Old money shirt, old money shirt, old money,
এটা নাকি old money shirt. Old মানে পুরান, মানি মানে টাকা, মানে পুরান টাকার শার্ট।
পুরান টাকা, পুরান টাকা শার্ট।
মানে কি যে একটা অবস্থা ভাই। আপনারা এসে দেখে দেখে কেনাকাটা করবেন। আমি সবসময় বলি এই ভিডিওর মাধ্যমে বলি যে আপনারা এসে নিজে দেখে কেনাকাটা করবেন। এখানে ফোনের মাধ্যমে তো মালটাল নেওয়া যায়, তাই না? হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার সাথে যোগাযোগ করে নেওয়া যায়, তাই না?
জি জি জি।
আসলে বিভিন্নভাবেই নেওয়া যায়, কিন্তু আমার একটা সাজেশন থাকবে, যেহেতু আমরা খুচরা দোকানদার, আমাদের এসে দেখে কেনাকাটা করতে হবে। তা না হলে ভাইরা অনেক সময় আপনার পছন্দের বাইরে অন্য একটা দিয়ে দিল, সেটা চেঞ্জ করতে গেলে একটু সময় চেঞ্জ করে দেয়, কিন্তু চেঞ্জ করাটা আরেক ধরনের ঝামেলা। তো দেখতেই পাচ্ছেন খুব কোয়ালিটি সম্পন্ন শার্ট আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আমাকে এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।